চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, গ্রিণ অরণ্য পার্ক থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। গ্রিণ অরণ্য পার্কের টুকিটাকি যেগুলা আপনারা দেখবেন, এখানে আছেন VasoMan coffee house, যেখানে বসে আপনি ফুচকাও খেতে পারেন, সুন্দর এই দৃশ্য উপভোগ করতে পারেন। সামনে আপনারা একটু আগালে এখানে দেখতে পাবেন প্যাডেল বোট। প্যাডেল বোটের যে কাউন্টার এটা, আর প্যাডেল বোট যে পানির উপর দিয়ে চলেন পঞ্চাশ টাকা টিকিট। এই লেকের ভেতর দিয়ে ওই প্যাডেল বোটগুলি চলেন। তো সুন্দর যে দৃশ্যগুলো আপনারা সাইড দিয়ে দেখতে পাবেন, বক মূর্তি এবং এসআইটি কেউ বসে আছেন, কেউ মোবাইল টিপছেন, কেউ বা প্যাডেল বোটে ওঠার জন্য দাঁড়িয়ে আছেন। তো অসাধারণ এই ফুলের দৃশ্য, বিভিন্ন জায়গায় ফুলে ফুলে ভরে গেছেন। সামনে আছেন রিসোর্ট। তো রিসোর্টের ওখানে এবং ওর ভেতরে কি হবে আমি পরবর্তী ভিডিওয় আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, রিসোর্টের সামনে এখানে কিছু ঝামেলা হচ্ছে, চলুন দেখে আসি। তো প্রিয় বন্ধুরা, গ্রিণ অরণ্য পার্কের যে সাইডটাতে আমি আছি, এই সাইডটা হচ্ছে রিসোর্ট। এই রিসোর্টে ঢুকতে হলে আপনাকে দেড়শো টাকা গোনা লাগবে। আমার কিছু বন্ধুরা আসছেন বিভিন্ন জায়গা থেকে, অনেক পর্যটকরা আসেন, অনেকেই আসেন। তো এরা কোথা থেকে আসছেন আমি জিজ্ঞাসা করতে যাচ্ছি, সাথে থাকবেন শেষ পর্যন্ত। প্রিয় বন্ধুরা, এই যে বন্ধুদেরকে দেখছেন, আপনাদেরকে দেখাতে যাচ্ছি কোথা থেকে আসছেন। কোথা থেকে আসছেন ভাই?
শানবান্দা, লক্ষিন্দর, ঘাটাইল উপজেলা, ঘাটাইল উপজেলা,
ঘাটাইল উপজেলা। ঘাটাইল উপজেলা তো কোন? টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা, লক্ষিন্দর ইউনিয়ন।
তো এখানে আসছেন কয়টা বাজে?
একটার দিকে
কতজন আসছেন আপনারা? তিরিশ জন। কত করে টিকিট রাখছে?
একশো
একশো করে, কম রাখে নাই। তো প্রিয় বন্ধুরা, এখানে কোনো ছাড় নাই। তো এই রিসোর্টে ঢোকার জন্য এনারা চেষ্টা করছেন, তো অনেকেই একসাথে আসছেন, এনাদের ঢুকতে দিবে নাকি ফ্রি ফ্রি, এটাই আমি দেখতে চাচ্ছি। সামনে যাই, আসেন।
ক্যাব নিয়ে আইসা আনাইসা।
তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে আসি একটু ঝামেলা হচ্ছে।
ভাই, আপনি কি টিকিট কাটছেন? আমি ইতিমধ্যেই এর মধ্যে ঢুকছি, আমি আপনাদেরকে দেখাবো একের পর এক। তো এখানে এরা যে তিরিশ জন একসাথে আসছে, এরা কি ঢুকতে পারবে এমনি?
এখানে পানির যে অবস্থা, এখানে কোনোভাবে সুইমিং পুলে না সম্ভব না। আর আমাদের ওয়াশরুমেও কোনো ব্যবস্থা নাই।
ভাই একটু সামনে আসেন, একটু সামনে আসেন।
এখানে সুইমিং পুলের যে ব্যবস্থা, আমরা একশো টাকা দেড়শো টাকা করে দিয়ে ঢুকতেছি তিরিশ জন লোক, আমাদের জন্য কোনো ভালো ব্যবস্থা নাই। পানিটা একদম গুলা নোংরা হয়ে গেছে। ওয়াশরুমে মানে আমরা সুইমিং পুল বাদে ওয়াশরুমে ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার কোনো ব্যবস্থা নেই।
তো প্রিয় বন্ধুরা, আমিও ঢুকছি, আমি আপনাদেরকে দেখাবো এই সুইমিং পুলের কি অবস্থা। দেড়শো টাকা করে টিকিট দিয়ে এই এতে ঢুকতেছেন, টিকিট নাই, এমনিই দেড়শো টাকা করে দিচ্ছে আর ঢুকতেছে। তো গ্রিণ অরণ্য পার্কের যে অবস্থা আপনারা অবশ্যই দেখতে পাবেন।